হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমি হলাম আকিব, আর আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম আর একটা ই রিক্সা বা লোডার গাড়ির ভিডিও নিয়ে, যেটা হলো তোমরা ই রিক্সা লোডার গাড়ি কীভাবে রং করবে কিংবা কীভাবে ম্যানুফ্যাকচার করবে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আকিব কীভাবে এই ই রিক্সা ম্যানুফ্যাকচার ও সমেত করছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, জাস্ট আমি এখানে ম্যানুফ্যাকচার অলরেডি করে নিয়েছি। তো ম্যানুফ্যাকচার করার পরে আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি যে রংটা কীভাবে করছি। তো অলরেডি ম্যানুফ্যাকচার দেখছো, আর একটা স্টেপ আমার ওখানে করা আছে, ওটাও ম্যানুফ্যাকচার হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একদম সম্পূর্ণ কালারভাবে হচ্ছে, এটা হলো ঘাস কালার টাইপের করছি, এখন ঘাস কালার বলছি এটাকে। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে তোমরা কি বলো এই কালারটাকে। তো এখানে ফাইনালি দেখতে পাচ্ছ এখানে অলরেডি ই রিক্সা লোডার গাড়ির কাজ শুরু হয়ে গেছে। তো তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো এখানে ই রিক্সা লোডার গাড়ি সমস্ত রকমের কাজ হয়, তো তোমরা চাইলে ই রিক্সা ম্যানুফ্যাকচার সব কিছুই করতে পারবে এখানে। তো এখানে অলরেডি এই গাড়িগুলো হচ্ছে দেড় টন ক্যাপাসিটি, মানে দেড় টন প্লাস, আপনার দু দু টনও নিতে পারেন, আবার দেড় টন নিতে পারেন। তো কেউ যদি হাইড্রোলিক সিস্টেম ভাবো যে নিতে চাও গাড়ি, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। নিচে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বারে দুটোতেই মেল করতে পারো, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো ফাইনালি এখানে সম্পূর্ণ দক্ষতাভাবে কাজ করা হয়। তো এখানে আমি কাজ করছি, আর এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি ভিডিও কিভাবে করছি, অলরেডি কিভাবে কাজ করছি, তো সব কিছুই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো জাস্ট এখানে তোমরা দেখো যে কি কেমন লাগছে ভিডিওটা। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো তোমরা কিভাবে রং করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর যদি তোমরা এইসব ধরনের কালার করতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি তোমাদেরকে বলে দেবো। তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি এখানে ই রিক্সা লোডার গাড়ির কাজ শুরু হয়ে গেছে। তো এখানে লোডার গাড়ি থেকে সমস্ত রকমের সব কিছুই আমি করছি। তো তোমরাও চাইলে এই ধরনের কাজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর যদি তোমরা ই রিক্সা লোডার গাড়ির কেউ মাপ না বুঝতে পারো, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো যে কীভাবে ই রিক্সা লোডার গাড়ির মাপ আমরা বের করব। তো লোডার গাড়ির মাপ বের করার জন্য তোমাদেরকে কি কি প্রসেসিং লাগবে, কী কীভাবে করবে, তোমাদেরকে সব কিছুই দেখাবো। তো অলরেডি এখানে দেখতে পাচ্ছ আমি চাকা সমেত ফিট করে ব্যাটারি পাঁচটা ফিটিং করেছি। হ্যাঁ, তো এখানে হচ্ছে পাঁচ ব্যাটারির গাড়ি। তো এখানে দেখতে পাচ্ছ দু হাজার ওয়াটের মোটর আছে, এখানে দু হাজার ওয়াটের কন্ট্রোলার আছে, এখানে পাঁচটা ব্যাটারি আছে। তো তোমরা চাইলে ঠিক এভাবে জিনিসগুলো করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো এখানে জাস্ট তোমরা শুধু খালি দেখো যে হ্যাঁ গাড়িটার লুকটা কেমন হয়েছে। তো ফাইনালি তোমরাও চাইলে এই ধরনের লুক করতে পারবে, কোনো সমস্যা হবে না। জাস্ট আমি তোমাদেরকে ভিডিওটা বানাচ্ছি যে তোমরা যাতে বুঝতে পারো, সেই কারণেই আমি বানাচ্ছি, যাতে তোমরা আরও অনেক কিছুই দেখতে পারবে আমার এই ইউটিউব চ্যানেলে। তো জাস্ট এখানে তোমরা দেখো যে হ্যাঁ কীভাবে আকিব ভাই এই জিনিসগুলো করছে, তো তোমরাও চাইলে সেমভাবে করতে পারবে। আর আমি এই ভিডিওগুলো একটাই উদ্দেশ্য বানাচ্ছি যাতে আরও পাঁচজন তোমরা দেখতে পাও। তো কোম্পানি থেকে অনেক মধ্যে আপনারা এই ই রিক্সা লোডারগুলো নিয়ে যেতে পারেন। তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো যে ই রিক্সা লোডার গাড়ি ম্যানুফ্যাকচার কীভাবে করবো। তো এখানে সম্পূর্ণ এখানে তোমরা দেখতে পাচ্ছ আড়াই আড়াই পাইপ দিয়ে একদম খুব দক্ষতাভাবে একদম কাজ করা হয়। তো তোমরাও চাইলে এই ধরনের জিনিস তৈরি করতে পারবে, আমিও যেভাবে করছি তোমরাও সেমভাবে করতে পারবে। আর কেউ যদি আমার কাছ থেকে নিতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, নিচে ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করলে আমার কাছ থেকে পেয়ে যাবে। তো ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে গাড়িটার লুক, মানে শেষে তোমাদেরকে দেখাবো যে হ্যাঁ কেমন হয়েছে। তো অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। তো জাস্ট এখানে তোমরা দেখো যে ভিডিওটা একদম একদম খুব মাস্ত লাগছে। হ্যাঁ, গাড়িটা আমাকে হেভি লাগছে। তো এটা হচ্ছে ডালা, এটা হচ্ছে প্লেন ডালা, এটা হচ্ছে বডি, ওটা হচ্ছে প্লেন। তো প্লেন ডালা তোমরা দেখতে পাচ্ছ ওখানে প্লেন ডালা, মানে বুঝতে পারছো যে প্লেন থাকবে, মানে সাইডে কোনো ডালা হবে না, প্লেন গাড়ি এটা। হ্যাঁ, তো জাস্ট এখানে শোকেস মানে বিভিন্ন ধরনের মাল নিয়ে যাওয়ার জন্য, সিমেন্ট বালু এইসব ধরনের নিয়ে যাওয়ার জন্য এইসব মানে কাজটা তৈরি করলো। তো জাস্ট এখানে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম, আর পরের ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা। আর যারা ভাবছো যে ই রিক্সা লোডার গাড়ি নিতে চায় আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা হবে না, একদম সেমভাবে তোমাদেরকে পাই টু পা ভাবে মাপ করে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। জাস্ট এখানে তোমরা দেখো যে হ্যাঁ কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, বাই।
গিয়ারটা লিয়ান হায়দার। এখন বলি না, রাত্রে।